প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব গান্ধারীর 49তম পুত্র দৃঢ়কর্মার কাহিনী। মানুষ যতদিন অজ্ঞানতার অন্ধকারে বন্দী থাকে ততদিন সে নিজেকে জানতে পারে না, সন্ধান পায় না আপন শক্তির। কৌরবদের অধিকাংশ ভ্রাতা ওই অজ্ঞানতারূপ মোহে আচ্ছন্ন। তাই তারা দুর্যোধনের সমস্ত অন্যায় অবিচার মাথা পেতে নিয়েছে। কিন্তু প্রজাবর্গ পাণ্ডব বনবাসের পর আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো ক্ষিপ্ত হয়ে উঠেছে। এই মুহূর্তে ওদেরকে করুণা প্রদর্শন করা প্রয়োজন। নতুন প্রাণ শক্তির অনন্ত উচ্ছ্বাসে ভরপুর তাদের দেহ মন, হৃদয়ে অসীম দুঃসাহস, চেতনায় নবীনের উন্মাদনা। রাজা দুর্যোধন, সাবধানতা অবলম্বন করো। তুমি প্রজাবর্গকে ভ্রাতৃ আখ্যায় ভূষিত করো, নচেত পরিণাম তোমার ভয়াবহ। কার এই বজ্র নির্ঘোষ সাবধান বাণী দুর্যোধনের উদ্দেশ্যে? কে কম্বুকণ্ঠে এরূপ বাণী উচ্চারণ করতে পারে? সেই অসম সাহসী পুরুষটি কে? তিনি কৌরবদের 49তম ভ্রাতা দৃঢ়কর্মা। সুবল নন্দন শকুনির মুখমণ্ডলে তাই বিষণ্ণতার ইঙ্গিত। দৃঢ়কর্মা তাঁর রাত্রির নিদ্রা হরণ করেছেন। তাই একদা মনে মনে কৌশলপূর্বক শকুনি দৃঢ়কর্মাকে বললেন, দুর্যোধন অন্যায়কারী হলেই তো তোমাকে সবাই ভালোবাসবে। ও অন্যায় না করলে তুমি রাজা হবে কেমন করে? ও যা করছে করুক, তুমি বরং প্রজাদের সুখ দুঃখের সমবেতী হও। উদ্বিগ্ন প্রজাদের সান্ত্বনা দানের দ্বারা দৃঢ়কর্মা বিশেষ সম্মান ও সুনাম অর্জন করতে লাগলেন। রাজকোষ থেকে অর্থ গ্রহণপূর্বক প্রজাদের করতে লাগলেন সাহায্য। শকুনি চিন্তা করলেন, দুর্যোধনকে এই সুযোগে ক্ষিপ্ত করা প্রয়োজন। তিনি দুর্যোধনের নিকট গমনপূর্বক জানালেন, হে রাজন, আপনার ভ্রাতা দৃঢ়কর্মা যদি প্রজাদের কাছে সুনাম অর্জনের আকাঙ্ক্ষায় রাজকোষ থেকে সর্বদা অহেতুক অর্থ প্রদান করে, তাহলে আপনি রাজত্ব চালাবেন কিভাবে? বিশেষ করে স্ত্রী জাতির প্রতি ওর অনুকম্পার সীমা নেই। আমার মনে হয় দৃঢ়কর্মা হস্তিনাপুরের রাজার বিরুদ্ধে সঙ্গোপনে একটা ষড়যন্ত্রও চালাচ্ছে। ওর মধ্যে আছে রাজা হওয়ার দুর্বাসনা। তাই সাবধানতা অবলম্বন করতে বলছি। ওর গতিবিধি লক্ষ্য করার জন্য দূত প্রেরণ করা অবশ্যই প্রয়োজন। শকুনির বাক্য শ্রবণ করে দুশ্চিন্তায় কালাতিপাত করতে লাগলেন দুর্যোধন। ভীষ্মদেব দৃঢ় কণ্ঠে বললেন, দৃঢ়কর্মা নির্লোভী বিবেকবান ছেলে, হেন কর্ম কভু না সে করে অবহেলে। দয়ার আধার বড় করুণার সিন্ধু, তাই তো আজিকে সেই প্রজাদের বন্ধু। একদা দুর্যোধন জিজ্ঞাসা করলেন দৃঢ়কর্মাকে, তোমার নামে অসংখ্য অভিযোগ রয়েছে, রাজকোষ থেকে অর্থ গ্রহণপূর্বক তুমি প্রজাদের করায়ত্ত করতে চাইছ, এ কথা কি সত্যি?
দৃঢ়কর্মা বললেন, করায়ত্ত করতে চাইছি না রাজন, আমি ওদেরকে শান্তিমুখে কালযাপন করতে সাহায্য করেছি মাত্র। আজ অসংখ্য প্রজা আপনার অবহেলার অনাদরে মুমূর্ষু হয়ে উঠেছেন। দেশে খাদ্য নেই, বস্ত্র নেই, উপযুক্ত চিকিৎসালয় নেই। শিশু মৃত্যু দেশকে তিলে তিলে ধ্বংসের পথে অবনমিত করছে। আর সেই জন্যই আমি আপনার প্রতিভূ হয়ে তাদের সমবেদনা জানাতে গমন করি। আপনি হস্তিনাপুরের সর্বাধিনায়ক, প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি সামান্যতম লক্ষ্য দিন, তবেই পাবেন তাদের মুষ্টি ভরা আশীর্বাদ। আর যদি তাদেরকে অবহেলার চোখে দর্শন করেন, তাহলে সারা জীবন আপনাকে অভিশাপের বোঝা বহন করে বেড়াতে হবে। দৃঢ়কর্মার মুখ থেকে এই কথা শুনে দুর্যোধন বললেন, তবে আজ আমি মাতুলকে প্রেরণ করব, উনি প্রজাদের অবস্থা প্রত্যক্ষ করুন, তারপর তোমার সাথে আলোচনা হবে। এদিকে দৃঢ়কর্মার স্ত্রী মমতাময়ীও সোচ্চার হয়ে উঠে দুর্যোধনের বিরুদ্ধে। তাতে দুর্যোধন ক্ষিপ্ত হয়ে অকথ্য ভাষায় দৃঢ়কর্মাকে করেন গঞ্জিত। এদিকে আহারে রুচি নেই দৃঢ়কর্মার। স্ত্রী মমতাময়ী সোহাগ বিজড়িত কণ্ঠে জানায় অন্তরের অন্তিম অভিলাষ, যাহা ঘটিবার তাহা ঘটিবে, তুমি ভোজনে প্রবৃত্ত হও, আপন শরীরকে রক্ষা করো। শরীরাম অদ্যং খলু রাজ্য চিন্তাম। দৃঢ়কর্মা বললেন, আমার বাসনা জাগে এ প্রাসাদ ত্যাগ পূর্বক অন্যত্র পলায়ন করি। তুমি আমাকে নির্দেশ দাও মমতাময়ী, আমি অধুনা কিভাবে অন্যায়ের স্রোতে অবগাহন করব। অহংকুত্র গমিষ্যামি। এই অবসরে শকুনি উপস্থিত পূর্বক সুললিত কণ্ঠে বললেন, মা ভৈ রাজভ্রাতা, দুর্যোধনকে প্রজামহলে কিভাবে প্রেরণ করা যায় সেজন্য তুমি চিন্তা করো। প্রজা কর্তৃক ওকে শাস্তি প্রদান করা প্রয়োজন। প্রজামহলে গমন করলে ও চরম শিক্ষা প্রাপ্ত হবে। তবে অদ্য তুমি প্রজাদের জ্ঞাত করে এসো, তারা যেন লঘুর হস্তে প্রস্তুত থাকে। শকুনির বাক্য শ্রবণ করে দৃঢ়কর্মা চিন্তান্বিত মনে প্রজামহলে গমন করলেন। এদিকে শকুনি গোপন কক্ষে বসে বারংবার তার পিতার প্রেতাত্মাকে আহ্বানপূর্বক প্রকাশ করতে লাগলেন আপন হৃদয়ের সেই মর্মান্তিক বেদনা, বন্দি জীবনের ব্যথা ভরা হাহাকারের কাহিনী। আর সেই সঙ্গে প্রেতাত্মার অট্টহাসিও তাকে সাহস প্রদান করে। পথিমধ্যে দৃঢ়কর্মা শ্রবণ করলেন রমণীর আর্তচিৎকার। অগ্রসর হয়ে দেখলেন এক তরুণীকে দর্শন করে জনৈক পক্ককেশী মুনির পতন হয়েছে। মুনিকে তিনি বিনীত বচনে বললেন, হে মুনি পুঙ্গব, আপনি সাত্ত্বিক ও ধর্মপরায়ণ। এই অন্তিমকালে এভাবে আদিম প্রবৃত্তিতে প্রত্যাগমন করা আপনার পক্ষে অশোভনীয়। দৃঢ়কর্মার কথা শ্রবণ করে মুনিবর সক্রোধে অভিশাপ দিতে উদ্যত হলেন দৃঢ়কর্মাকে। সেই অভিশাপ প্রদানের প্রাককালে তাঁর চক্ষুদয় যেন প্রজ্বলিত হুতাশনের মতো জ্বলে উঠল। সারা দেহ থেকে অগ্নি বিচ্ছুরিত হতে লাগল।
সম্মুখের মেদিনী প্রবল বেগে যেন হতে লাগল কম্পিত। তিনি বললেন, এই তরুণী তোকে নিমেষেই মায়া বলে ধ্বংসের পথে নিয়ে যাবে। তরুণীটি তখন ভীত কম্পিত দৃঢ়কর্মার উদ্দেশ্যে বললেন, হে মহান, এই দুশ্চরিত্র মুনির অভিশাপ ফলিত হবে না। আপনি নিশ্চিন্তে অবস্থানপূর্বক আমাকে পিতৃ সকাশে প্রেরণ করুন। ভাতৃবিবাহ হেতু আমি পিতৃগৃহে গমন করছিলাম। তখন সেই বিপন্না তরুণীকে অশ্বে আরোহণ করে দৃঢ়কর্মা চললেন নিরুদ্দিষ্ট পথে। ক্রমে গহন অরণ্যের পথে প্রবেশ করে তরুণীটি বলল, ওই যে দূরে পাহাড় দৃষ্টিগোচর হচ্ছে, ওইখানে গমন করুন। ওই পাহাড়ের পার্শ্বভাগ দিয়ে একটি পথ আমার পিতৃগৃহকে অনুসরণ করছে। রক্তবর্ণ মৃত্তিকার পথে ধুলির ঝটিকা বহিয়ে দিয়ে ধাবিত হলো অশ্ব। নিমেষেই উপনীত হলো একটা গহ্বরের মধ্যে। ভীত হয়ে উঠলেন দৃঢ়কর্মা, বললেন, এ তুমি আমাকে কোথায় আনয়ন করলে? অট্টহাস্যে তরুণীটি চিৎকার করে বলল, তোমার রক্তপানের নিমিত্ত এখানে এসেছি। আমি গান্ধার রাজকুল বধূ। তোমার পিতামহ একদা আমার স্বামীকে কারারুদ্ধ করে তিলে তিলে হত্যা করেছিল। আমরা সেদিন আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলাম। আমরা ঊনশত বধূ কুরু বংশকে ধ্বংস করার নিমিত্ত আজও যত্রতত্র ভ্রমণ করছি। অদ্য আমি রাক্ষসী হয়ে এসেছি তোমাকে হত্যা করার নিমিত্ত। বলেই অট্টহাসির দ্বারা স্বয়ং ভয়ঙ্কর রাক্ষসীর মূর্তি পরিগ্রহ করে দৃঢ়কর্মাকে আক্রমণ করতে উদ্যত হল। তখন প্রচণ্ড গর্জনে যেন কম্পিত হতে লাগলো সারা গহ্বর। দৃঢ়কর্মা কাল বিলম্ব না করে বিধান থেকে একখানি অস্ত্র গ্রহণপূর্বক এক আঘাতে হত্যা করল সেই রাক্ষসীকেই। তারপর সবেগে বহির্গত হলেন হস্তিনাপুর অভিমুখে। দুর্যোধন, গান্ধারী এবং ভ্রাতৃবর্গের মন চিন্তায় ভরে উঠল। স্ত্রী জাতির প্রতি বিশ্বাস হারাতে লাগলেন। রাক্ষসীকে হত্যা করার পর থেকে দৃঢ়কর্মা হীন বল হয়ে উঠলেন। এক অশরীরী প্রেতাত্মা তাকে যেন সর্বদা আকর্ষণ করে। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দৃঢ়কর্মা দেখলেন পাণ্ডব সৈন্যদের চেয়ে বেশি কৌরব সেনা মৃত্যুমুখে পতিত হচ্ছে। যতদূর ধারণা পাণ্ডববধ সহজসাধ্য নয়। সহসা তিনি দুর্যোধনের সমীপে উপনীত হয়ে বললেন, হে রাজন, যদি রাজ্য রক্ষা করতে ইচ্ছা প্রকাশ করেন তাহলে অবিলম্বে এক একটি আকাশযান নির্মাণ করুন। সেই আকাশযানে আরোহণপূর্বক আমরা ঊর্ধ্বাকাশ থেকে প্রজ্বলিত অগ্নিশির বর্ষণ করব, আর তাতেই ওরা মৃত্যুবরণ করবে। দুর্যোধন বললেন, সেটা তো ঘোর অন্যায় হবে, তাছাড়া এটা অসম্ভব ঘটনা। দৃঢ়কর্মা বললেন, সবই সম্ভব। আত্মরক্ষার জন্য কিংবা শত্রু দমনের নিমিত্ত প্রচ্ছন্ন বেশ অথবা গুপ্ত কৌশল অন্যায় নয়। ভগবান বিষ্ণু দৈত্যগণকে বিনাশ করার নিমিত্ত অশ্বশিরারূপে অদিতি গর্ভে দীর্ঘকাল বাস করেছিলেন। আবার তিনি প্রচ্ছন্নভাবে দশরথ গৃহে বাস করে দশাননকে করেছিলেন সমরশায়ী। অতএব শত্রু দমনে ছলনা বা প্রচ্ছন্ন বেশ অন্যায় নয়। দুর্যোধন চিন্তামগ্ন হয়ে উঠলেন।
প্রিয় বন্ধুরা, গান্ধারীর এই পুত্রের কাহিনী এখানেই শেষ হলো। গান্ধারীর অন্যান্য পুত্রের কাহিনী জানতে হলে আমার ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে তা ক্লিক করে ভিডিওগুলি দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।